আজকের এটা আরও একটা খাস ভিডিও। আমার এই খাস এটা মানুষ, যে মানুষটা মানে আমার পেজটা, আমার চ্যানেলটা বহুত এলোমেলো হয়ে আসছিল, তো এই চ্যানেলটা মানে ঠিকঠাক রাখছে খালি একমাত্র এই ভাইটাই, কারণ বহুত ডিস্টার্ব হয়ে আসছিল, তার জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। তো এই চ্যানেলটা ঠিকঠাক করার জন্যে এই ভাইকে হাজার হাজার শুক্রিয়া এই ভাইয়ের জন্য। আর এই ভাই, আপনার কিছু করবেন নাকি?
হ্যাঁ, আমি আর কি কমু, মানে হয়তো ফেসবুকের যারা নতুন নতুন ক্রিয়েটার আছে তাগর সাথ দেওয়া সবেরই মানে উচিত। যারা ফেসবুকের বিষয় বা প্রাইভেসি পলিসি হিসাবে যারা একটু জানে, মানে নতুন কাজ এই যে আজকের মানে যেগুলো ফেসবুকে কাজ করে, হয়তো এক সপ্তাহের মধ্যে কিছুগুলো পেজ এমনও আছে যে 1 লাখ 2 লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায়, তারপরে মানে এই যে মাস্টার সাজা যায় কিছুগুলো মানুষ আছে এরকম। তো ওদের সম্পর্কে আমি যদি বলি, হয়তো তারা মাস্টারগিরি করা বাদ দিয়ে যদি এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা যেটা নতুন যেটা দিছে আর কি, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আগে ছিল না, আগে ads on reels, instream ads, bonus এরকম ছিল, কিন্তু এখন সব মিলে একটা টুলস দেওয়া রয়েছে, মানে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনটা এমন একটা বস্তু, সেট আপ করতে যায় যদি আপনি একটু ভুল করেন, বিশেষ করে নামটা আর কান্ট্রিটা, এই দুইটা নাম যদি মানে ভুল করেন তাহলে কিন্তু হেরম একটা মানে এই সমস্যার মধ্যে পড়ে যাবেন, আর ওটা ঠিক যে কবে হবো তার মানে গ্যারান্টি দেখাবেন না।
সমস্যার মধ্যে পড়ে যাবে।
যদি ফেসবুকে যেদিনকে আপনার মানে আপনি মেল করবেন, মেলের যেদিন রিপ্লাই আসবো তখন যদি আপনি ঠিক করতে পারেন, তাছাড়া কিন্তু ঠিক হওয়া সম্ভব না। যদি আপনি হাতের দ্বারাই করতে চান কিন্তু ওটা মানে কমপ্লিট করতে পারবেন না, কারণ ওই জায়গাতে যদি আপনি টাইপ করেন ওখানে হাইড হয়ে থাকে বস্তুটা, মানে ওটা টেপা খায় না আর কি। এক কথাতে ওটা কোনোভাবেই সম্ভব না। যদি ফেসবুকে না চায়, যদি ফেসবুকে কোনো রিপ্লাই না দেয়, তাহলে আপনি খুব সমস্যার মধ্যে পড়বেন। তাই বলি যারা নতুন ক্রিয়েটার, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে তারা যেন অভিজ্ঞ যারা আছে, মানে যারা যোগ্য, মানে যারা ফেসবুকের বিষয়ে ভালো একটা জানে আর কি, কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে সেট আপ করতে হয়, পে আউট সেট আপ যেটাকে বলে, ওই পে আউট সেট আপ যেটাকে মানে ওই যারা পে আউট সেট আপের সম্পর্কে ভালো একটা জানে, নিজে মাস্টার না সাইজা ওদের কাছে যান, ওরা কাজটা একদম কমপ্লিট করে দেব। আর হয়তো এই যে কিছুগুলো মানুষ ভুল বলে যে এই যে যেটা সরকারি ট্যাক্স ইনফরমেশন, যেটা ট্যাক্স ইনফরমেশনের কিন্তু মেলাগোনা নিয়ম আছে যে কত মাসে মান্থলি কত টাকা যদি ফেসবুকে থেকে উঠাই তাহলে সরকারে ট্যাক্স দেওয়া লাগবে।
ট্যাক্স দেওয়া লাগে,
হয়তো আমি যেটা মানে শুনছি আর কি, 3 লাখ টাকার মতো যদি আপনি মান্থলি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু সরকারের ট্যাক্স দিতে হবে। তাছাড়া যদি আপনি 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করেন ট্যাক্সের প্রয়োজন নাই। আর ট্যাক্স ইনফরমেশন কিছুগুলো মানুষ বোঝে না যে ট্যাক্স ইনফরমেশন কাকে বলে। দেখেন, আমরা হয়তো এখানে যারা ইন্ডিয়াতে আছি তারা প্যান কার্ড নামে চিনি আমরা, কিন্তু আসলে ওটা ইনকাম ট্যাক্স বলে মানে আমরা কই আর কি। ট্যাক্স ইনফরমেশন যেটা, এটাও একটা এটিএম সিস্টেম, এটা অনলাইন এটিএম। এই প্যান কার্ড ছাড়া কিন্তু মানে ফেসবুকে টাকা উইথড্র করা যায় না, মানে এটাও একটা ট্যাক্স ইনফরমেশন। আর ট্যাক্স ইনফরমেশনটা ভালোভাবে যারা জানে তাদেরকে দিয়ে করবেন, আশা করি ভালো ভালো হবে আর কি। আর নিজে মাস্টার সাজলে কিন্তু পরে হয়তো হ্যাঁ আর কোনোভাবে সম্ভব হবে না, হয়তো আপনার আইডি সিলেক্ট হয়ে যেতে পারে।
পস্তান লাগবো।
আচ্ছা, আমার কথাই এতটুকুই।
তো ভাই প্লিজ, আমার এতদিনকার মেহনত আজকে সাকসেস হওয়ার পিছনে এই ভাইজানের হাত। তো আমি তো নিরাশ হয়ে গেছিলাম যে আমি বাদ দেবো চ্যানেল, মানে কাজ করবো না। তো এই ভাই আমাকে বহুত একটা হিম্মত দিছে, তো তার জন্যে আমি আজকের তারিখে সাকসেস। তো এই ভাইয়ের যদি আপনারা যদি কেউ যদি মানে ডিটেলস চান, মানে যদি এই ভাইয়ের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, ভাই আপনার মানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 70026700293236 0, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার জানতে চান তাহলে 9365007030, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর দেখেন, এই যে এই ভাইটাকে যে আমি বলছিলাম যে এই পেজ থেকে কিন্তু কাজ করা টোটালি বাদ দিয়ে দিয়েছিল, এখনও বর্তমান রিচটা ডাউন। আর আমি বারবার বলছিলাম যে দেখেন 31শে আগস্ট পর্যন্ত ফেসবুকের কিন্তু একটা ভালো একটা আপডেট চলে আসতেছে, আপনারা কাজ কেউ বাদ দিবেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু এই ভাই আমাকে উল্টা প্রশ্ন করে যে পেজে যদি ডিস্টার্ব না হতো বা যদি কোনো ভেজাল না থাকতো তাহলে তো আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতাম, এতগুলো ফলোয়ার, 1 লাখ প্লাস ফলোয়ার্স, তারপরেও আমি কন্টেন্ট মনিটাইজেশন যে পাচ্ছি না, এটার কারণ কি? তো আমি বললাম যে কোনো কারণ নাই বা কোনো একটা ভুল নাই, কারণ যদি আপনার পেজের মধ্যে সমস্যা থাকতো তাহলে কিন্তু স্টার সেট আপ যেটা বলে স্টার সেট আপ দিত না, হ্যাঁ দিত না ফেসবুকের তরফ থেকে।
আসতো না।
তো আমি বললাম যে মন দিয়ে কাজ করেন, 31শে আগস্টের মধ্যে দেখবেন যে ভালো একটা সুসংবাদ আপনি পেয়ে যাবেন, ইনশাল্লাহ পেয়েও গেছে।
তো ভাই প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছায় দেন। আর যারা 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 নতুন ক্রিয়েটার মানে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের জানি মানে হসলাটা বাড়ে আর কি, মানে সাহস বাড়ে যে না ওর মতো চ্যাংরা যদি পাইছে আমরা কেন পাবো না। তো ভাই প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করবেন আর ইউটিউবে যা সাবস্ক্রাইব করবেন।